আসসালামু আলাইকুম, welcome to SH Sahara fashion. SH Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে পাকিস্তানি মাশালের নতুন তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো আজকে যে ডিজাইনটা দেখাবো খুবই চমৎকার ডিজাইন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন এই দুটো নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো আছে, এসে পড়বেন। তো আজকে আমরা যে ডিজাইনগুলো দেখাবো মাশালের খুবই ইউনিক এক ডিজাইন। দেখেন ক্যাটালগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা ক্যাটালগ মাশালের, মাস্টার ইয়েলো কালার একটা, পার্পেল একটা, তিনটা কালার, তিনটা কালারই কিন্তু সবার পছন্দ কালার। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আজকে আগে আমরা পার্পেলটা দিয়ে শুরু করব। পার্পেলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এগুলো আপনার ফুল, যারা আপনার এমব্রয়ডারি কাজ চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। যারা স্টোন সিকোয়েন্স এগুলো পছন্দ করেন না তাদের জন্য কিন্তু মাশাল। দেখেন এটা কিন্তু ফুল বডিতে একটা কাজ থাকবে, একটু দেখা দিই, বোরিংয়ের কাজ করা আছে ফুল বডিতে। আর এটার নিচের দামানটা দেখেন, বোরিংয়ের কাজ করা প্লাস কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন, একদম পিটানো কাজ, সুতার কাজে যারা চাচ্ছেন তাদের জন্য। আর এটার ব্যাক সাইডটা থাকবে প্রিন্টের মধ্যে, সিমিলার প্রিন্টের মধ্যে। হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। মাশালের এই ডিজাইনগুলো নিতে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইমো এবং WhatsApp যোগাযোগ করলে আমরা আরও নিত্য নতুন কালেকশন আছে আপনাদের ছবি পাঠিয়ে দিতে পারবো। আর যারা ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। এই ধরনের নিত্য নতুন কালেকশন অনেক আছে। দেখেন এটা ওনার প্যানেলগুলো দেখেন, ওনার প্যানেলেও আপনার বোরিংয়ের কাজ এবং কাটওয়ার্কের কাজ করা থাকবে, ফুল বডি ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো এটার কালারটা। দেখেন এই কালারটা লেমন টাইপের কালার, খুবই সুন্দর। এটাও কিন্তু ফুল বডিতে কাজ করা থাকবে। দেখেন ফুল বডি কাজ করা থাকবে, ফুল বডিটাই থাকবে আপনার বোরিংয়ের কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটার নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন, মাত্র 1650 টাকায়। 1650 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আপনারা ইমো WhatsApp নম্বরে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আমাদের এই দুটো নাম্বার হলো ইমো এবং WhatsApp আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটার ওড়নাটা দেখেন, এটার ওড়না কিন্তু অনেক বড় হবে, দুই পাশে কাটওয়ার্কে এবং কাজ করা থাকবে। খুবই চমৎকার ডিজাইন, একদম পিওর কটন যারা চাচ্ছিলেন স্টোন সিকোয়েন্স ছাড়া তাদের জন্য কিন্তু এগুলো। যারা একদম পিওর কটনের মধ্যে কটন কাজ চান তাদের জন্য। আর এটার মাস্টার ইয়েলো কালারটা দেখেন, মাস্টার ইয়েলো কালারটা খুবই সুন্দর।
মাস্টার ইয়েলো কালারটাও কিন্তু সেম বডিতেই, ফুল বডিতেই কাজ করা থাকবে। দেখেন একদম পিটানো কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা নিচের দামানটা দেখেন, খুবই অসাধারণ বোরিংয়ের কাজ করা থাকবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। দেখেন ব্যাক সাইডটা, আর এটার হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। সালোয়ারটা 2.5 গজের একটা পিস পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এটা পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন, কটন জামা, কটন ওড়না প্লাস কটনের কাজ করা, একদম সিকোয়েন্স ছাড়া কাজ ছাড়া যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা শোরুমে চলে আসবেন। হোলসেল খুচরা দুইটা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।